রাজ্যে স্বাস্থ্য দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে West Bengal State Health and Family Welfare সমিতি, স্বাস্থ্য ভবন, Wing B, third floor, G N twenty nine, sector five, Bidhannagar, Kolkata সাত লক্ষ একানব্বই থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। রিক্রুটমেন্ট নোটিশ নাম্বারটি এখানে শো করছে, ডেটেড পাঁচ দুই দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে কিন্তু এখানে হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার সমিতি আপনাদের কলকাতাতে এটার কিন্তু জব পোস্টিং হবে। এখানে বলছে the applicant must be a permanent resident of West বেঙ্গলের বাসিন্দা হতে হবে। The applicant have knowledge of local language, অর্থাৎ আমাদের বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের উপরে আপনাদের কিন্তু অভিজ্ঞতা, অর্থাৎ রিড রাইট স্পিক ভালোভাবে কিন্তু জানতে হবে। এরপরে বলা হয়েছে eligible candidate apply online on prescribed format given department. এগারোই এগারোটা এম বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ থেকে এটা আবেদন শুরু হচ্ছে। ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত আপনারা এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। ফর্ম ফিল আপ শুধুমাত্র বলা হচ্ছে অনলি অনলাইন অ্যাপ্লিকেশান এখানে শুধুমাত্র অ্যাকসেপ্টেবল হবে, ঠিক আছে। আর এখানে অ্যাপ্লিকেশান চার্জ বলা হয়েছে অ্যাপ্লিকেশান একশো টাকা জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, আর যারা রিজার্ভ ক্যাটাগরি তাদের জন্য এখানে কিন্তু কোনো রকম ফিস কিন্তু লাগছে না, ঠিক আছে। এবার নিচের দিকে আমরা চলে আসবো। নিচের দিকে আসলে এখানে পোস্ট ডিটেলস বিষয়গুলো দেখতে পাবেন। প্রথম আছে name of the post, state state consultant C P H C, এটা হচ্ছে পোস্টের নাম। Name of the position, total vacancy একটি শূন্য পদ জেনারেল ক্যাটাগরির জন্য। Place of posting state headquarter, অর্থাৎ আপনাদের কলকাতাতে পোস্টিং হবে। এজ এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে মিনিমাম একুশ বছর, ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। স্যালারি আছে পার মান্থ এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা। এবার নিচের দিকে চলে আসবো। এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে post graduate in social science, health management, social work, rural management, hospital administration, community nursing. এই যে পোস্টগুলো, এই যে কোর্সগুলো বললাম, এই কোর্সগুলোর মধ্যে যে কোনো একটা কোর্সে আপনাদের যদি পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। দুই নম্বরে প্রেফারেন্স ইন এমএস অফিস, অর্থাৎ আপনাদের কম্পিউটার জানা থাকতে হবে, এমএস অফিস জানতে হবে। তিন নম্বরে প্রেফারেন্স ইন বেঙ্গলি এবং ইংলিশ, এই দুটো ল্যাঙ্গুয়েজ আপনাদের কিন্তু জানতে হবে। Essential experience minimum at least two years experience লাগবে এই পোস্টের উপরে। Process of recruitment as mention below নিচে দেওয়া হয়েছে, আমরা দেখে নেব প্রসেসিংটা কী দেওয়া হয়েছে এখানে রিক্রুটমেন্টের জন্য। রিক্রুটমেন্টের জন্য আপনাদের কিন্তু এখানে টেন্থ মাধ্যমিক থেকে ফাইভ নাম্বার, ও টুয়েলভ থেকে পাঁচ নাম্বার, গ্র্যাজুয়েশন থেকে টেন নাম্বার, পোস্ট গ্র্যাজুয়েশন থেকে টেন নাম্বার, এক্সপিরিয়েন্সের উপরে টেন, কম্পিউটার টেস্টে থাকবে twenty five, written test twenty five, ইন্টারভিউতে টেন। এই টোটাল আপনাদের হান্ড্রেড মার্কসের একটা পরীক্ষা হবে, শর্ট পরীক্ষা। সেই পরীক্ষার উপরে আপনাদের ওয়ান is to fifty রেশিওতে আপনাদের কিন্তু সিলেকশান হবে। সেই সিলেকশানের উপরে আপনারা কিন্তু এটা চান্স পাবেন। তো ডিটেলস বিষয়গুলো বললাম, যারা আবেদন করতে চান এটা বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এগারোটা থেকে এটা আবেদন শুরু হবে। লাস্ট ডেট একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, এর মধ্যে আপনাদের কিন্তু ফর্মটি অনলাইনের মাধ্যমে সাবমিশন করে আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে। তো ডিটেলস বিষয়গুলো বলে দিলাম, যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটা বারো তারিখ থেকে আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আপলোড করে থাকি।